প্রিয় দর্শক, আমরা অবস্থান করছি কাউয়ারখোপ ইউনিয়নের ৭ নম্বর ওয়ার্ড লট উখিয়ারঘোনা, যেটি হচ্ছে জাদিপাড়া এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কত অসহায় মানুষ, এখানে তারা তাদের স্টেটমেন্ট দিচ্ছেন, তারা খুবই বঞ্চিত। সবচেয়ে বড় ঝুঁকিপূর্ণ বিষয় হলো প্রায় এটা অনেক উঁচু পাহাড়ের নিচে তাদের ঘরগুলো আছে, তাও একেবারে ঝুপড়ি ঘর কোনো মতে আছে, যেখানে মোটামুটি টাকা গেলেও কিন্তু যে কোনো মুহূর্তে পাহাড় ধসে তারা মৃত্যুবরণ হতে পারে। আপনারা জানেন গতকালকে কক্সবাজারে বিভিন্ন জায়গায় পাহাড় ধসে মানুষ মারা গেছে, উখিয়াতেও মারা গেছে, বিভিন্ন জায়গায় মারা যাচ্ছে। একইভাবে যে কোনো মুহূর্তে কাউয়ারখোপ ইউনিয়নের লট উখিয়ারঘোনায় যে কোনো মুহূর্তে পাহাড় ধসে মানুষ মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। যদি দ্রুত গতিতে তাদেরকে যদি পুনর্বাসন করা না হয় তাহলে এই ঘটনার সম্মুখীন হতে পারে। তাদের সাথে কথা বলেছি, তারা এখান থেকে সরতে চাচ্ছে না, কারণ দ্বিতীয় কোনো জায়গায় গিয়ে তারা থাকার কোনো ব্যবস্থা নেই। এই জন্য তিনি কক্সবাজার রামু সদর আসনের মাননীয় এমপি জনাব সাইমুম সরওয়ার কমল মাননীয় হুইপের কাছে তারা দাবি জানিয়েছেন, তারা যেন একটা পুনর্বাসনের জন্য ঘরের ব্যবস্থা হয় এবং তাদের বিষয়ে সহযোগিতা করা হয়। আমরা এই বিষয়ে এলাকার বিভিন্ন মানুষের সাথে কথা বলেছি, তারাও একইভাবে তাদের পক্ষে কথা বলেছেন যে তারা বিভিন্নভাবে ক্ষতিগ্রস্ত, অসহায়। সর্বশেষ বিষয় হলো এই এলাকার বেশ কিছু মহিলা বিধবা হয়েছে, অর্থাৎ অনেকের স্বামী নেই, স্বামী হারা, তারা মেয়ে আছে, কোনো উপযুক্ত ছেলে সন্তানও নেই, তাদের চলার কোনো উপায় নেই। সুতরাং তাদের স্থায়ীভাবে কোনো পুনর্বাসন করা গেলে এবং মাননীয় প্রধানমন্ত্রী ইতিমধ্যে সারা বাংলাদেশে অসহায় গরিব মানুষকে ঘর দিয়েছেন, তারা সেই ঘরও তারা পায়নি। এবং তারা শুধু ঘর নয়, তারা পরিষদ বা কোনো জনপ্রতিনিধির কাছ থেকে কোনো ধরনের সহযোগিতা তারা ইতিমধ্যে পায়নি এবং তারা বঞ্চিত, তারা খুব অসহায়ত্ব অবস্থায় আছে। আমরা সরজমিনে তাদের স্পটে এসে যেটুকু দেখলাম, অনেক পাহাড় মাটি তারা ভেঙে পড়েছে এবং তারা এখন থাকার কোনো উপযুক্ত পরিবেশ নেই। সেই জন্য তাদেরকে যদি পুনর্বাসন করা না হয় তাহলে যে কোনো মুহূর্তে রামু উপজেলার একটা মৃত্যুপুরীতে পরিণত হবে লট উখিয়ারঘোনা জাদিপাড়া এলাকায়। শ্যামলী বড়ুয়া, যে অনেক কি অনেক সমস্যা কি?
হ্যাঁ। আঁর এহন ঘর দুয়ার ভাঙি গিয়ে গই, আঁই এহন বেশি হষ্টত আছি। আঁই এক্কান স্থান তোয়াই, এক্কান স্থান চাই, বাড়ি ঘর তোয়াই।
বাড়ি কি এখন কি পাহাড়ের নিচে? পাহাড়ের নিচে।
হ্যাঁ।
কি ঝুঁকিতে আছে কি না?
ঝুঁকিতে আছে।
মাটি পড়ছে কি না?
মাটি পড়ছে। স্বামীও নাই আমার, একটা মাইয়া গই। আমার একটা ছেলে আছে, ছেলেটাও নাই।
চলতে বেশি অসুবিধা।
হ্যাঁ।
হাত্তুন চন দে, ঘর হাত্তুন চন দে?
এমপি কাছে এক্কান ঘর চাই, আঁই এহন বেশি অসহায়।
নাম অইয়্যে মঞ্জু বড়ুয়া।
অনর কি সমস্যা কি?
আঁর সমস্যা অইয়্যে দে মানে আঁই এক্কান মানে বেস্তানি থাকি এনে এক্কান ফাআরর উঅরে এক্কান জাগা কিন্নিলাম। এহন মানে জাগান ভাঁই চুরি গিয়ে গই। আঁরে এক্কান মানে অনরা সহযোগিতা গইত্তে মানে এমপি সাব সহ মানে এক্কান সহযোগিতা গইত্তে মানে আঁই এক্কান সুখী অইয়ুম। এক্কান ঘর দন, আর এক্কান গরি যে হনো এমনিকে এক্কান ঘর দিলে মানে।
অনর স্বামী কি করে?
আঁর তো স্বামী নাই, আঁর স্বামী মারা গিয়ে দে এহন 25 বছর চলে।
চলন কিভাবে?
বিলর কাজকর্ম গরি চলে।
আপনার নাম কি?
আনা কুকি বড়ুয়া।
এখন আর তো মাইয় ছেলেও নাই, জামাইও নাই। এখন আর কষ্ট মষ্ট করি তাই তো থাকি বড় তো কষ্ট বেশি হলে আমি যাই যাই তো ফাড়ের আসলে মধ্যে ডর লাগে। বাড়ি এখন ঘর খাইলে তো যাই।
মাননীয় প্রধানমন্ত্রী গদ দিতে হলে গদ তো না ফোন ওনারা?
না না, কোনোদিন না। ঘর বাদ কিছু না পাই আর।
কিছু না।
আজ 15-20 বছর না পাই। লিলু পর্যন্ত না দেয়।
আর কোনোদিন একখান রিলিফ পর্যন্ত না দেয়।
মাসিক চইল 10 টিকে চইল তারা কোনোদিন না দেয়।
7 নম্বর ওয়ার্ড। এটা অনর হয়েকাঙ্গর দেখি যে কোনো মুহূর্তে মৃত্যু হইতে পারে, ঘর ডুবি মানে ক্ষতি হইতে পারে।
ঝুঁকিপূর্ণ এটা আগে হলেও কথা শুনুন, গতবার গ্যাসের মাঝে ওই যখন সিগন্যাল ফুটছিল তখন আর মাইকিং বাদে গল গল আমরা চৌকি দিই, আমরা নিজেরা যাই বিদ্যুৎ তোমার আশ্রয় কেন্দ্র তাই যাই।
হ্যাঁ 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 জি, জি জি আচ্ছা, ওর নাম কি? মঞ্জু বড়ুয়া আর গোল দেখি শ্যামলী বড়ুয়া। এই দুই ঘরটা একেবারেই খুব অবস্থা খারাপ। আর তো মনে এছাড়া আর মনে অনন্তর একটু পুনর্বাসন বা কিভাবে কি করা যায়
এখন পুনর্বাসন বলতে আরে আর তো কোনো পুনর্বাসনের বিষয়ে যায় না, আর তো কোনো ধরনের তো কোনো ব্যবস্থা নাই।
জি, আচ্ছা,
কথা বুঝছো না? তাহলে আগা মুজিব বর্ষ করলা বলি আগা বহুত উদ্যোগী হই এটা আগা এলাকার মাঝে হাত ডাঙ্গা দিনে পাবি বিদায়।
হ্যাঁ,
তাহলে আগা হাত মানে মুজিব বর্ষ বান্ধি বেলাই 5 বছর থাকবে এলো না দুমাদুরি করবি।
আচ্ছা আচ্ছা,
কিছু মুজিব বর্ষ করে বেলাই এটা সুযোগ নাই। তো আর কথা যে সুযোগ নাই ইয়ান ঠিক আছে, তবে এই জায়গাতে আর থাকে হারিয়ে না যে পাহাড় হারিয়ে না যে মানুষ ঘর বাঁধে নির্মাণ করে।
হ্যাঁ জি,
এই জায়গা বালা হারা তো এই জায়গা না বুঝলে আগা হতে বুঝে।
পাশাপাশি হাজবেন্ডও নাই দেখিলাম, স্বামী
পাশাপাশি পাশাপাশি হ্যাঁ, পাশাপাশি যখন দুর্যোগ তাকে আগা এত অনুরোধ করে খাই দিয়ে আর স্কুল খুলে দিয়ে রাখি।
জি, তারপর আর পক্ষ তো অনুরোধ থাকে ওই অনেক কি করা যায় সন ওভারঅল ইয়ান অগ্রণ ঘটে গেলে তো
আর পক্ষ তো এমন কোনো ব্যবস্থা নাই যে এই সরকারিভাবে এই আগা খাঁচা কোনো এ ধরনের কোনো ইয়ে নাই যে তার একটা পুনর্বাসন করিবার লাগে ইউনিয়ন পরিষদের নাই এ ধরনের।
ও আচ্ছা আচ্ছা, না তো ওনারা মাননীয় প্রধানমন্ত্রী জিঙ্গর দিতরা কে কোটাত না পড়ে না বা ওনারা তো কোনো চাহিদা ন চাই?
নাই নাই নাই, কোটা হইবা বলতে এই সরাসরি ইউনো সব হ্যান্ডেলিং করে দেয়।
ও রাইট, আচ্ছা তাহলে ইউনিসেফ হতা হয়েছে ঘটনা দেখি তারা তো হাজবেন্ডও নাই, উপযুক্ত ফোন নাই, তারা তো
মাসিক মিটিং এর মাঝে উপজেলা মাসিক মিটিং এর মাঝে বারবার উত্থাপন করছি।
আচ্ছা,
আর এলাকার মাঝে এই মানুষ দুজন গতবার আমার 60 জন মানুষ মারা গিয়ে।
আচ্ছা আচ্ছা,
এ ধরনের আরো অনেক মানুষ আছে।
ঝুঁকিপূর্ণ মাঝে, কিন্তু তারা যদি মুজিব বর্ষার দিয়ে যদি অন্তত পক্ষে জীবন রক্ষা করা যায়।
আচ্ছা। আচ্ছা।
বারবার উত্থাপন করছে মাসিক মিটিং এর মাঝে চেয়ারম্যান বর্তমানে মাসিক মিটিং দিলাম না উপজেলা
জি। জি জি।
একবার উত্থাপন করছি।
তারপরে ওনার ওই যে বিশেষজ্ঞ বরাদ্দটা আইবো, আর তো নিউজ গজি প্লাস আর হচ্ছে তথ্য আছে, বন্যা হিসাবে বিশেষ বরাদ্দ আইবো, ওনার তারা একটু সন কিছু দেওয়া যায় কিনা আইবো তো না।
একটা জিনিস হয়ে যায় প্রথম শুনুন, মুজিব বর্ষার ঋণ এই পর্যন্ত আমরা মেম্বার চেয়ারম্যান হইল কি কোনো মেম্বারে কোনো চেয়ারম্যানে এখন মুজিব বর্ষার বরাদ্দ না পাই।
হুম। জি। জি। আচ্ছা।
যদি একখান বরাদ্দ যদি পাইলে আগে টাকা চাই না গড় ভিতরে যে ঝুঁকিপূর্ণ তারা খুব করে দিতাম, ঠিক আছে না?
আচ্ছা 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 আচ্ছা।
কিন্তু এত কোনো বরাদ্দ আঁকা হাসা নয় নয়।
ঠিক আছে, ধন্যবাদ, অনেক সময় দিন। তবে আর একটা রিকোয়েস্ট থাকবে শ্যামলী বড়ুয়া আর মঞ্জু বড়ুয়া, আমরা তারা এই বিষয়ে যদি বরাদ্দ হয় অনেক সন দরকার। আর অনুরোধ
আরে বরাদ্দ তো নাই, বরাদ্দ আইলে না তাই।
না না, এবার দেবো না, সেই বরাদ্দ রিসেন্টলি আইব না, এই প্রোগ্রেস বা কারণ যেটা ক্ষতিগ্রস্ত হয়ে এই যে আজ হাজার বন্যা এবার উপলক্ষ অবশ্যই বরাদ্দ আইব আমরা।
বন্যা উপলক্ষে বা বরাদ্দ আইলেও মনে করেন 5 কেজি 10 কেজি চলি নাই যাবে, আর কিছু নয়।